পাতাকপি বা বাঁধাকপি শীতের একটা অন্যতম সবজি, যেটা কিনা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুব কম আছে। আর এই পাতাকপি দিয়ে তৈরি করা যায় হরেক রকমের আইটেম, যেমন সবজিতে ব্যবহার করা যায়, ভাজি, পাকুড়া, নুডলসে, এমনকি রোলের মধ্যেও এই পাতাকপিটা ব্যবহার করা হয়। এখন যেহেতু শীত নাই, তারপরেও বাজারে অ্যাভেলেবেল পাতাকপি পাওয়া যায়। তাই পাতাকপি শেষ হওয়ার আগেই এটা সংরক্ষণ পদ্ধতি, তাও আবার ভাপ ছাড়া সারা বছর কিভাবে সংরক্ষণ করবে তার একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি একটা পাতাকপি নিয়েছি, আর এই কপির উপরে যে শক্ত অংশগুলো আছে আর ময়লা অংশ, এগুলো আমি সব বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এই যে সামান্য দাগ আছে সেগুলোও আমি ফেলে দিয়ে একদম ফ্রেশ পাতাকপিটা নিব। আর এটাই আমি সংরক্ষণ করে দেখাবো, সারা বছর তোমরা ভাপ দেওয়া ছাড়াও এটা সংরক্ষণ করতে পারবে। পাতাকপিটা আমার একদম ফ্রেশ, ভিতরের কচি পাতাটা বের হয়ে গেছে। এখন এটা আমি সংরক্ষণ করব। চলো দেখিনি এটা কিভাবে সংরক্ষণ করি ভাপ ছাড়াই। যে পাতাকপিটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এরকম ছোট ছোট করে ফলে নিয়েছি। এটা যে কোনো ভাজি, পাকোড়া বা সবজির মধ্যেও দেওয়া যেতে পারে, তরকারিতেও দেওয়া যেতে পারে। তো এই জিনিসটা এখন আমি একটা বক্সে ভরে রাখবো। এখানে একটা কন্টেনার নিয়েছি প্লাস্টিকের, এটা প্লাস্টিকের পলিথিনের ব্যাগের মধ্যেও রাখা যায়। তো আমি এটা একটা কন্টেনারের মধ্যে রাখবো। আর এই কন্টেনার একদম ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, এটার মধ্যে কোনো পানি থাকা যাবে না। যদি পানি থাকে তাহলে পাতাকপিটা নিচ থেকে নষ্ট হয়ে যাবে। একদম পানি ঝরে শুকনাভাবে আমি কপিগুলো রেখে দিচ্ছি। পাতাকপির ভিতর থেকেও সব পানি ঝরে নিয়েছি, একদম ঝরঝরা শুকনা। এটার মধ্যে যদি পানি থাকে তাহলে কপিটা নষ্ট হয়ে যাবে। এই যে আমি কন্টেনারটা ভরে নিয়েছি। আর এখন এটার মধ্যে আমি একটা জিনিস দিয়ে দিব। এটা দিলে সারা বছর ডিপ ফ্রিজে রাখার পরে এটার সেন্ট আর কালার কিছুই চেঞ্জ হবে না, স্বাদও চেঞ্জ হবে না। যে এখানে আমি নিয়েছি 1 চামচ চিনি, এখানে আমি 2 চামচ চিনি দিব, দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। এই এখন এই চিনিটা খুব ভালোভাবে নিচ থেকে উপর পর্যন্ত মিক্সড করে নিব। নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রাখতে হবে। এটা যদি নর্মাল ফ্রিজে রেখে দেই তাহলে 2-3 দিন, 4-5 দিন হয়তো ভালো থাকবে, কিন্তু পরে এটার কালার নষ্ট হয়ে যাবে, মানে তখন আর পাতাকপিটা ভালো থাকবে না। কিন্তু ডিপ ফ্রিজে রাখলে সারা বছরই তোমরা এটা যখন ইচ্ছা বের করে সরাসরি এটা দিয়ে পাকোড়া, ভাজি বা তরকারিতে এটা ব্যবহার করতে পারবা। তো এটা এখন আমি মিক্সড করে নিয়েছি ভালো করে চিনিটা। এখন এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ডিপ ফ্রিজে রেখে দিব।
15-16 দিন পরে ডিপ ফ্রিজ থেকে পাতাকপিটা বের করে দেখছি, এই যে দেখো একদম বরফ হয়ে আছে যদিও, কিন্তু একদম ঝরঝরা। এখন এটা তোমরা ডাইরেক্ট সবজিতে, কোনো পাকোড়াতে, তারপরে ভাজি করতে বা নুডলসে এবং বিভিন্ন ধরনের রোলের মধ্যে এই জিনিসটা ব্যবহার করা যাবে। দেখো এটা একদম সুন্দর আছে, কালারও চেঞ্জ হয়নি আর এটার স্বাদও চেঞ্জ হবে না। এইভাবে ডাইরেক্ট আমরা এখন এটা ব্যবহার করতে পারবো, কিন্তু এটা ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ব্যবহার করতে হবে। এটা বেশিক্ষণ রাখা যাবে না। রাখলে এটার বরফের যে পানিটা জমে গেছে, এটা পানি স্যুপ করলে এটা স্যাঁতসেঁতে হয়ে যাবে, সেজন্য এটা সরাসরি ব্যবহার করতে হবে। তো দেখে নিলে কিভাবে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে ভাপ দেওয়া ছাড়াই পাতাকপিটা সংরক্ষণ করা যায়। তো তোমরা এটা সবার সাথে শেয়ার করো, কমেন্ট করো, নিজেরা দেখো যে কিভাবে এটা সংরক্ষণ হচ্ছে। আশা করি সবারই উপকার হবে। বিনা কষ্টে ভাপ না দিয়েই সারা বছর পাতাকপিটা শেষ হওয়ার আগেই সংরক্ষণ করে নিও। তো সবাই ভালো থেকো আর সবার সাথে শেয়ার করো, লাইক দিও, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।